মাহদী এখন আইসক্রিম খাচ্ছে। দেখি মাহদী কত সুন্দর করে আইসক্রিম খেতে পারে। ঠান্ডা, আমরা ঠান্ডার ভিতরে এখানে কিন্তু মাহদী তার কোনো ঠান্ডা নেই। সেই ঠান্ডার ভিতরেও এই যে কাপ আইসক্রিম, বাবাকে ফোন দিছে, কাপ আইসক্রিম বাবা নিয়ে আসতাম, এই জন্য বাবা নিয়ে আসছি। মাহদী কাপ আইসক্রিম খাচ্ছে। মাহদী বাবাকে গুড় দেখাও, বাবারা গুড় দেখাও, এই যে ভাবে মাহদী, এই যে বাবার দিকে, বাবার দিকে তাকাও,
দেখাও নাহলে আটকে গেলে
দেখাও, ইয়ে এমন করো, এমন করো, করো, ইয়ে করো,
করো, তাহলে আটকে গেল। বাবার দিকে তাকিয়ে।
তাকাও, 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 দেখাও, হ্যাঁ আইসক্রিম খাচ্ছে, হাসি দাও, হাসি দাও, ইয়ে।